তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ একটা setting সম্পর্কে কথা বলবো। এই setting টি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে network অনেক গুণ থাকবে। যদি আমাদের ফোনে সঠিকভাবে network না থাকে তাহলে আমরা কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবো না, সঙ্গে সঙ্গে আমরা কাউকে কলও করতে পারবো না। আমরা কিন্তু প্রায় এই সমস্যায় অনেকজনই ভুগি যে আমাদের ফোনে network থাকছে না এবং ইন্টারনেট ব্যবহার করতে পারছে না, কাউকে কল করতে পারছে না, ঝ্যাঁঝা করছে। তো এই সমস্যাগুলো কিন্তু আমাদের প্রত্যেকের হয়ে থাকে। তো আজকে ভিডিওতে আমি সুন্দরভাবে setting টি দেখাবো এবং যদি আপনি এই setting টি আপনার ফোনে অন করতে পারেন আমার এই ভিডিওটা দেখে, তাহলে দেখবেন যে আপনার কাজে লাগবে। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে এই setting টি দেখিয়ে দিই। এই setting টি অন করতে হলে আপনাকে প্রথমে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে সেটিংসে চলে যেতে হবে। প্রথমে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে আপনাকে একটা ছোট্ট অপশান খুঁজে বের করতে হবে। অপশানটির নাম হচ্ছে network অ্যান্ড ইন্টারনেট setting. তো এখানে ট্যাপ দেবেন। যদি অপশানটি খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কোন মডেলের phone ইউজ করেন, আমি পরে ভিডিওতে আবার দেখিয়ে দেবো। তো setting টি পাওয়ার পর দেখতে পাবেন যে এখানে আপনাকে একটা অপশান খুঁজে বের করতে হবে, তারপর SIM card and mobile data বলে। তো এইখানে অপশানটি পেয়ে যাবেন, প্রত্যেকেই পাবেন অপশানটি, একটু খুঁজবেন তাহলে দেখতে পাবেন যে এরকম একটা অপশান পাবেন। তো এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দিলে দেখতে পাবেন নিচে অনেকগুলো অপশান আপনাদের সামনে দেখাবে। আপনাকে ওপরে কিছু করতে হবে না, নিচে চলে আসতে হবে। নিচে এসে দেখতে পাবেন যে ফোনে আপনার যটা সিম ইউজ করেন, আপনার ফোনে যদি একটা সিম ইউজ করেন তাহলে এখানে একটা দেখাবে। আমি আমার ফোনে দুটো সিম ইউজ করি, তাই দুটো এখানে দেখাচ্ছে। তো যে সিমে আপনার প্রবলেমটি হচ্ছে সেই সিমে আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন এখানে আমার কিন্তু দুটো সিম রয়েছে। তো আমি প্রথম নম্বর যে সিমটি ব্যবহার করি সেই সিমে কিন্তু সঠিকভাবে network থাকে না। তো এই সিমে আমি ট্যাপ করব, ট্যাপ দিলে কিন্তু এরকম অপশান আপনাদের ফোনে আবার চলে আসবে। তো এখানে আপনাকে সুন্দরভাবে এটা কিন্তু মনে রাখতে হবে এবং ভালোভাবে দেখতে হবে। তো নিচে নামাবে, নিচে নামিয়ে আপনাকে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে একটা অপশান খুঁজে পাবেন। উপরে আপনার কোনো কিছু করতে হবে, নিচে চলে আসতে হবে। নিচে এসে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে যে সিম ইউজ করেন সেই সিম কোম্পানির নাম কিন্তু এখানে দেখাবে। তো আমি এখানে জিও সিম ইউজ করি, তো এখানে জিও দেখাচ্ছে। তো দেখুন তার পাশে একটা ওই তিনটে ডট পাবেন, দেখতে পাবেন ওই কোণাতে। তো ওইখানে ট্যাপ দেবেন, ট্যাপ দিলে দেখতে পাবেন যে এখানে রিসেট টু ডিফল্ট বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এখানে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে যে এপিএন রয়েছে সেটা কিন্তু রিসেট হয়ে যাবে এবং অটোমেটিকভাবে কাস্টমার কেয়ার থেকে আপনার ফোনে আবার নতুন এপিএন setting সিলেক্ট হয়ে যাবে এবং আপনার ফোনে খুব চমৎকারভাবে ইন্টারনেট চলবে এবং ফোনে কিন্তু ভালো একটা কথা হবে এবং network ও ভালোভাবে থাকবে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।